আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। একজন ভাই জাহিদুল ভাই কমেন্ট করেছেন, ভাই অনেক এজেন্সি বলতেছে 22-23 তারিখে একটা মিটিং হতে পারে এবং 5 তারিখের ভিতরে মাইগ্রাম স্লিপ উঠাবে, এটা কতটুকু সত্য এই ব্যাপারে একটু জানলে জানাইতেন। ভাই দেখেন, এই মালোশিয়ার কলিং বিষয় নিয়ে কিন্তু বাংলাদেশের কিছু কিছু এজেন্সি আপনার 100% গ্যারান্টি দিছিল 1 আগস্ট থেকে মেডিকেল শুরু হবে মালোশিয়ার কলিং ভিসার জন্য। তারপর কিন্তু আবার বলছে 15 তারিখ। এজন্য আপনার যতক্ষণ না পর্যন্ত মালয়েশিয়ার গভর্নমেন্ট এ বিষয়ে ঘোষণা দিতেছে, ততক্ষণ পর্যন্ত আমাদের বাংলাদেশ থেকে আমরা যারা ইউটিউবে ভিডিও করি, কন্টেন্ট ক্রিয়েটর করি, তাছাড়া যারা এজেন্সি আছে, তারা যতই বলুক এটার কোনো দাম নেই, এটা কখনো হবে না। কারণ যতক্ষণ না পর্যন্ত আপনার সরকার গভর্নমেন্ট ঘোষণা দিতেছে যে এদেশের সরকার যদি আপনার চায় যে কর্মী নিয়োগ দিতে, তাহলেই কিন্তু মালয়েশিয়ার কলিং ভিসা বাংলাদেশি শ্রমিকদের জন্য চালু হবে, তাছাড়া চালু হবে না। এটা কিন্তু অনেক এজেন্সি আপনি দেখেন, বিগত অনেক এজেন্সি ভিডিও করে, এই এজেন্সিগুলো কিন্তু ভিডিওর মাধ্যমে বলেছিল যে 1 তারিখ থেকে 100% শিওর মেডিকেল হয়ে যাবে, আবার 15 তারিখে মাইগ্রাম স্লিপ উঠাবে। আজকে প্রায় 17 তারিখ, এখনও হয় নাই। তো ভাই সর্বোপরি একটা কথাই বলি, যতক্ষণ না পর্যন্ত সরকার কোনো গভর্নমেন্ট ঘোষণা দিতেছে ততক্ষণ পর্যন্ত আপনার মালয়েশিয়ার কলিং চালু হইতেছে না।